Good morning everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল, সাইড এফেক্ট অফ শীতকাল এসে গেছে আমার সোনামা।
হেও।
তো আজকে কত তারিখ? আজকে বৃহস্পতিবার এবং আজকে হচ্ছে 26 ডিসেম্বর। নিশ্চিতভাবে আজকে একটা স্পেশাল ডে, সেই কারণে ক্যামেরাটা অন করলাম। আজকে বাড়িতে আসছে আমার বোনপো এবং বোনঝি। তো সারাদিন জমিয়ে আড্ডা মস্তি সমস্ত কিছু হবে। দুটো ছানা আসছে বলে কথা। বোনঝিকে তো আপনারা আগেই দেখেছেন, শর্মিষ্ঠা আর কি। তো আজকে সঙ্গে বোনপোও আসছে। তো সারাদিন ধরে জমিয়ে মজা আড্ডা সমস্ত কিছুই হবে, যাতে এই স্মৃতিটাকেও ধরে রাখা যায়, তার জন্যই ক্যামেরা অন করা আজকে। এবং একটা ব্লগ আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। তাহলে এখন সমস্ত কাজকর্ম আমার মোটামুটি হয়ে গেছে, বাসি কাজকর্ম, বাসনটা মাজা হয়নি সেটুকু বাদ দিয়ে। বেটু ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আর হাজব্যান্ড অফিস চলে গেছেন, ওনার জন্য রান্নাবান্না সমস্ত কিছু, মানে ওনার ব্রেকফাস্ট লাঞ্চ সমস্ত গুছিয়ে প্যাক করে ওনাকে অফিস পাঠিয়ে দিয়েছি। এবার বাড়ির সমস্ত কাজকর্ম করতে হবে। এখন মোটামুটি 9:45 মতো বাজে, আর আমি যাচ্ছি এখন বাজারে।
সব গুছিয়ে গুছিয়ে ঘর থেকে বের করে দিয়েছে।
একটু আজকে মাছ মাংসগুলো নিয়ে আসবো, আর তার আগে ফুলটা এনে দিয়ে যেতে হবে বাড়িতে আর কি, কারণ মাছ মাংস ফুল তো একসঙ্গে নেওয়া যাবে না। প্রত্যেক বৃহস্পতিবারে ফুলটা বাড়িতেই দিয়ে যায়, অথবা মেয়েকে যখন স্কুলে ছাড়তে যাই সেই সময় আমি নিয়ে আসি। কিন্তু আজকে আমার যে ফুলওয়ালি দিদি রয়েছেন তার ছেলের পা ভেঙে গেছে, গত 3-4 দিন ধরেই বেচারা হসপিটালে রয়েছে। তো সেই কারণে দিদি আজকে দোকান খোলেনি। সকালে আমি ফোন করে জানতে পারলাম আর কি ব্যাপারটা, যে ফুল দিয়ে যেতে বলবো, আমি বেরোইনি আজকে, তুমি দিয়ে যেও ফুলটা। কিন্তু সেটা বলার আগে জানলাম ওনার এরকম বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, সব কিছুই ম্যানেজ করতে হবে, আমাকে বেরোতেই হচ্ছে এখন। আর না হলে ভেবেছিলাম আজকে আর বেরোবো না আলাদা করে, মাছ মাংস সমস্ত কিছুই অর্ডার করে দিলে বাড়িতেই দিয়ে যাবে। তো ওইভাবেই আর কি বেরোই আপাতত। সারাদিন নাকের পরিনি, ভুলে গেছি। তো আপাতত বেরোই, আস্তে আস্তে সারাদিন যা যা হচ্ছে সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গেও শেয়ার করতে থাকবো। চলে এসেছে আমার দুই অনমোল রতন। এদিকে সিঁড়ি ধোয়া হচ্ছে, পুরো জল থই থই। চলে এসেছে, চলে চলে, জল আছে, জল আছে, সিঁড়ি ধুচ্ছে, আস্তে আস্তে চলে। এই এখানটা এখানটা পাদে। এই যে চলে এসেছে হামারে দো অনমোল রতন। এসে বলছে আমরা বড় হয়ে গেছি, আমাকে আর বলতে হয়নি। ইনি তো এখন, ম্যাডাম তো এখন বড্ড বেশি বড় হয়ে গেছে, গ্র্যাজুয়েট হয়ে গেছে, এখন সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া হচ্ছে, তাই তো? আর তুই কোন ক্লাসে পড়িস? ফোরে পড়িস? কি নাম বল?
শ্রেয়ান দাস।
শ্রেয়ান দাস, গোলুমলু বাবু।
ওই যে রাজন্যা সিঁড়ি ধুচ্ছে বলে কেমন করে আসছে সব।
তাও নোংরা হয়ে গেল দেখো।
ও ঠিক আছে, আবার পরিষ্কার করে দেবে তো।
ও ক্যামেরা
হ্যাঁ, ক্যামেরা অন করলাম বলে চশমা টশমা পরে বসলি?
এমনি আমার চশমা ছাড়া থাকা উচিত না।
হ্যাঁ ঠিক, একদম ঠিক, চশমা থাকলে চশমা পরে থাকতে হয়। ও এসেই পাকা পাকা কথার ঝুড়ি খুলে বসেছে, ওর নাকি সকালবেলা থেকে পেটে গ্যাস হয়ে গেছে। তারপর কি হচ্ছে, আমি বললাম একটু ইনো দেবো, বলছে না আমরা তো গ্রামের ছেলে, এতটুকু সহ্য করেই নিতে পারি, এতটা ইমিউনিটি আছে। শহরের লোকেদের থাকে না বল বাবু।
আমার স্পেশালি আমার দিদি।
দিদির একদমই নেই না। আচ্ছা,
इधर हमारी शेफ मम्मी खाना बनाती।
খানা বানাতি। আজকে এখানে হচ্ছে এখন চিকেন ফ্রাই, আর ওদিকে কি নাম হচ্ছে ওটার, রুই মাছের ঘি রোস্ট হচ্ছে। এখানে এটা অলরেডি হয়েই এসেছে প্রায়, মশলা কষা হচ্ছে, মাছও দেওয়া হয়ে গেছে।
শঙ্কর স্যার বলে কাতলার ওই মাসির মেয়ে।
কাতলার মাসির মেয়ে রুই।
হ্যাঁ।
ও, এদের এখানে কাতলা মাছও রয়েছে, কিন্তু কাতলা বেশি ছিল না আজকে। আমার বললাম না 9:45 বেজে গেছে বাজারে যেতে। আর আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে অ্যাকচুয়ালি সবাই সকাল সকাল বাজার করে, সেই কারণে খুব বেশি বেলা হয়ে গেলে বাজারে মাছ টাছ পাওয়া একটু মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, শেষ হয়ে গেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো সেই কারণে রুই মাছ ছিল, রুই মাছই নিয়ে এসেছি। আরও অনেক রকম ছিল, কিন্তু আজকে আমার প্ল্যানই ছিল যে মাছের ঘি রোস্ট করব, সেই কারণে হয় রুই বা কাতলা দরকার ছিল। তো কাতলা দু পিস পেয়েছিলাম, মানে দুটো পেটি পেয়েছিলাম, পেটিই আনতে গেছিলাম আমি, আর বাকিটা রুই নিয়ে ম্যানেজ করতে হলো, কিছু করার নেই। তো এদিকে ছড়িয়ে দিলাম তো এই কারণেই।
मम्मी ने चिकन का मर्डर कर दिया।
मैंने नहीं किया, দোকানদার ने কিয়া। আমি চিকেনের মার্ডার করি না।
ও বাবা, ওইখানটায়
আর ওইদিকে আমাদের ব্লগ চলছে,
such a pretty girl, who is that?
ওরা তিন ভাই বোনে ব্লগ দেখছিল। আর আমার এখানে রান্নাবান্না অলমোস্ট হয়েই এসেছে, এবার জাস্ট পোলাওটা করবো। পোলাও করতে আর কতক্ষণ লাগে, চাল ভেজানো আছে, পোলাওটা হয়ে গেলে জাস্ট চিকেনের মশলাটা একটু কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দেবো। ভেজে নেওয়া তো হয়েই গেল, ব্যাস হয়ে যাবে। আজকে হবে পোলাও, হোয়াইট পোলাও হবে, গোবিন্দভোগ চালের হোয়াইট পোলাও হবে, মাছের ঘি রোস্ট হবে, আর চিকেনের ওই কষাটাই একটু মানে আরেকটু ভালো করে কষা হবে আর কি। ব্যাস এই হচ্ছে আজকের মেনু। মশলাপাতি সমস্ত কিছু রেডি, সুতরাং খুব বেশি টাইম লাগবে না। ঘরটার একটু অগোছালো আছে, প্লিজ কনসিডার তার জন্য।
আর আর কিছু বলবে না? আমি এমন করে একটু মানে কি বলবো স্টাইল দেখাবো আর সোয়াইপ ট্রানজিশন হয়ে যাবে।
অত ডিজাইন করতে হবে না।
কেন?
এরপরে অলরেডি বেজে গেছে 12:30, আমার এরপরে আবার স্নান পুজো সবই আছে, ঘর মুছতে হবে, প্রচুর কাজ।
এমন করে দেবো স্নান করে পুজো
স্নান পুজো আজকে বৃহস্পতিবারের পুজো, তুমি পারবে না, মালা ফালা সাজিয়ে সমস্ত কিছু করতে হবে তো।
আও খাই।
আমার হয়ে যাবে, এখানে আর তো 10-15 মিনিটেরই কাজ আছে, তাহলে করে নিই আপাতত। আর এটা হচ্ছে আমার সকালের তরকারি, যেটা রাত্রে হয়ে যাবে। এই যে বেগুন আলুর কষা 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 তরকারি,
নম নম।
নম নম, সিরিয়াসলি এটা নমনমই হয় খেতে। এটা ওর পাপাকে দিয়েছি, রাজন্যার পাপাকে আজকে অফিসে লাঞ্চে এটা রুটি দিয়ে, আর দিয়েছি ডিম সিদ্ধ, আর সকালের জন্য ব্রেড বাটার টোস্ট, ব্যাস ওনার জন্য আজকে এই ছিল। আর আমাদের এদিকে এই সব রান্না হচ্ছে। ঠিক আছে,
সব মিলতে হ্যাঁ বাদ মে। এবার সোয়াইপ ট্রানজিশন। পোছা মাটি।
এখন আমি এখন পোছা মারার টাইম, তারপরে স্নান করবো। ওদেরকে জিজ্ঞেস করলাম রান্না বান্না আমার সবই মোটামুটি হয়ে গেছে, মোটামুটি কি সবই হয়ে গেছে, মোটামুটি মোটামুটি করে যাচ্ছি। আমি রোগা হয়ে গেছি তো ওই জন্য এখন মোটামুটিটা বেশি বলছি। ব্যাপারটা হচ্ছে রান্নাবান্না আমার সবই হয়ে গেছে, এবার জাস্ট ঘরটা মুছছি, স্নান পুজোটা বাকি আছে। আমি ভেবেছিলাম ওদেরকে আগে খেতে দিয়ে তারপর যাবো, যেহেতু রান্না হয়ে গেছে। এবার শর্মি বলছে বাড়িতে দুটোর সময় খাই, দুটোর সময় খাবো। তুই খাবি? আর ও দুটোর সময় খাবে। কারুরই এখন খিদে পাইনি। আসলে আসার সময় পিসি ওদেরকে ভাত খাইয়ে পাঠিয়েছে, বাবু বোধহয় রুটি, হ্যাঁ ও দিদি রুটি খেয়েছে, ভাই ভাত না, দিদি ভাত খেয়েছে, ভাই রুটি খেয়েছে।
কেন?
পিসি সকাল সকাল রান্না হয়ে যায়, তো সেই কারণে একদম পেট ভর্তি করে খেয়ে দিয়ে তবে বেরিয়েছে এরা, আর এসে খিদে পায়নি। একজনের তো আবার রুটি আর সিমুই খেয়ে গ্যাসও হয়ে গেছিলো, গ্রামের ছেলের, আমাদের গ্রামের ছেলের গ্যাস হয়ে গেছিলো। গ্রামের ছেলে গ্যাস ঠিক হয়েছে? আচ্ছা, এবার তাহলে জমিয়ে মাংস খেতে পারবি তো?
হয়েছে।
আচ্ছা বাস, দারুণ ব্যাপার।
ফির সে ট্রানজিশন।
আর আমার প্লে বাটনটা, মানে কুকিং চ্যানেলের জন্য পাওয়া প্লে বাটনটা এই চ্যানেলের জন্য জীবনেও পাবো না, না অন্য কারোর ব্লগ দেখছে সেই জন্য।
বাই চান্স পিছনে কপিরাইট আসবে না তো?
কিন্তু বলছি যে কুকিং চ্যানেলের জন্য পাওয়া প্লে বাটনটা আমার বোনপো দেখতে চাইলো, বললো দেখাও মাম্মা ওটা একবার, তাই জন্য ওটা এখন বের করলাম। দেখা একবার, আপনারাও হয়তো দেখেননি এই চ্যানেলের যারা দর্শক, দেখাবে একটু। এই যে আমার silver play button
Presented to Meghar sathe Bangaliana। কত?
100K,
100000।
100K।
One না, 100000। আচ্ছা, যদি 100K তে একটা প্লে বাটন হয় তাহলে 200 300 अभी तक तो हमारे पास 7 होने चाहिए।
হ্যাঁ তো এই হলো আজকের মেনু। এখানে রয়েছে হোয়াইট পোলাও, যেটা আমি ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম, এবার একটু মিশিয়ে দেবো, তাহলেই সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এটা পরে দেখাচ্ছি আবার ভাত বাড়ার সময়, মানে সার্ভ করার সময়। আচ্ছা, এখানে রয়েছে আমাদের চিকেন। চিকেন এটা কষাই, কিন্তু একটু অন্যরকমভাবে আর কি।
আর এদিকে রয়েছে মাছের ঘি রোস্ট। ব্যাস, এই হলো আজকের মেনু। এই যে আমাদের বড় কর্তার খাবারটা আগে সার্ভ করলাম। এসো। আমার স্নান পুজো সমস্ত কিছু ডান, তারপরে এই সবাইকে খেতে দিচ্ছি। এবার সবাই একসাথেই খেয়ে নেবো। আগে তিনটে ছানাকে দিয়ে বসিয়ে দিই, তারপরে এখানে বসুন দাদা।
ওকে, এই যে ভালো করে দেখাতে হবে মুখটা। আগের যে কটা ছিল সে কটাতে একটু আসেনি বেচারার মুখ।
লাইটগুলো হ্যাঁ, ওই ভাইয়ের বিয়ের সময় যখন ব্লগ করা হয়েছিল তখন উনি সমস্ত রিচুয়ালসের বাইরে ফোন নিয়ে বসেছিলেন, তো ওনার বক্তব্য হচ্ছে আমি কেন নেই ছবি কোনো ভিডিওতে,
কাট করে দিবা
বলছে কাট করে দিবা, এসব দিবা না, একদম দেবো না,
একদম একদম কাট করা হবে না, ভালো করে মুখ দেখানো হচ্ছে।
না।
হ্যাঁ, হবে না।
আয় আয় বাবু আয়। এই তাহলে মাম্মাম ভালো রান্না করে না দেখতে ভালো না খেতে ভালো, কোনটা বল?
দুটোই।
দুটোই। ওই ফার্স্ট টাইম এলো আমাদের এখানে, আগে কখনো আমার হাতের রান্না খায়নি। ও বাড়িতে ওকে বলছিল সেদিনকে, বল কি বলছিল
বলছে যে মাম্মামের হাতে রান্না আমি কখনো খাইনি, আর ভিডিওতে দেখে খুব টেস্টি টেস্টি খাবার।
আর কি কি বলেছে, এটা আমাদের একটা মাসি হয়।
হ্যাঁ, আমাকে বলছে যে এটা একটা মাসি হয় আমার, জানিস? ভাবছি আমি চিনি না তোমাকে, এরকম ভাবছি।
আমার ভিডিও দেখিয়ে ওকে বলেছে যে এটা আমার একটা মাসি হয় জানিস। তখন ও আগের বার যখন এসেছিল সেই ভিডিও খুলে দেখিয়েছে ওকে, বলছে হ্যাঁ আমি যেতে পারলাম না তুই গেলি। খেয়ে নাও সবাই, ভালো হচ্ছে সব খাবার। এই যে দিদিমণি,
টেস্টি হয়েছে।
হ্যাঁ ওনার তো ঘর কি মুরগি ডাল বরাবর মনে হচ্ছে বোধহয়, তাই তো? ও বলছে পোলাও দিয়ে এই মাছের ঘি রোস্টটা খেতে বেশি ভালো লাগছে। মানে নর্মালি কি হয়, ভাত দিয়ে করা হয়, প্লেন ভাত দিয়ে খাওয়া হয়, কিন্তু বলছে এটা দিয়ে খেতে বেশি ভালো লাগছে,
না, চিকেন আর পোলাওয়ার কম্বিনেশন থেকেও এটা বেশি ভালো লাগছে।
এটা বেশি ভালো লাগলো। আচ্ছা খাও। এখন আমি এদিকে একটু রসুন ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ছাড়িয়ে রাখছি সন্ধ্যাবেলা চিকেন পকোড়ার জন্য। বোনলেস চিকেন রয়েছে কিছুটা, মানে আজকের খানিকটা ছিল বোনলেস চিকেন আর আগের দিনের খানিকটা ছিল, তো এটা এই যে ফ্রিজ থেকে বের করে রাখা রয়েছে, একটু জল দিয়ে রেখেছি, ডিফ্রস্ট হয়ে গেলে তারপরে মশলা মাখাবো।
ও মাই গড। আর এখানে গার্লিক ছেলা হচ্ছে। মে
আর খাওয়া দাওয়ার পর আমার সমস্ত বাসন টাসন মাজা হয়ে গেছে সব একদম।
Clean girl.
Super lady, super women.
কারণ এই রেখে দিলে রাখাই থাকবে, আর এই যে গরমে গরমে কাজকর্ম যদি করে নেওয়া যায় তাহলে সব কাজকর্ম হয়ে থাকবে, এটাই হচ্ছে মধ্য কথা।
হ্যাঁ।
এখন বাজে সন্ধ্যাবেলা 5:45 মতো, আর ওরা রেডি সেডি হয়ে গেছে বেরোবে বলে, কারণ যেহেতু উইকডেজ রয়েছে ট্রেনে ভিড় হবে একটু, তো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, যাতে ওই যাবে বেলঘরিয়া, ব্যারাকপুর লোকাল টোকাল যদি কিছু পাওয়া যায়। তো আমরা ট্রেনের টাইমই দেখছিলাম এক্ষুনি। আর এখানে হচ্ছে আমাদের চিকেন পকোড়া সন্ধ্যাবেলার জন্য, এটা বানিয়ে দেবো গরম গরম, ওরা খেয়ে বেরিয়ে যাবে।
নম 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 নম।
নম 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 নম। এই যে পকোড়া ভাজা, চিকেন পকোড়া, এটা একদম যেরকম চিলি চিকেন হয় সেই রকম করে ভাজা আর কি।
ওরকমই বেশি ভালো লাগে।
হ্যাঁ
আর কি, আমার মামাকে বলে দিয়েছি তুমি ম্যারিনেট করে রেখেছো, আর চাপ কি, আমি নিজেও ভেজে খেয়ে নিতে পারবো।
একদম আত্মনির্ভর ভারতবাসী।
আরে
তুমি সব করে রেখে দাও, আমি শুধু ভেজে খেয়ে নিতে পারবো, আসল কাজটা আমি করে নিতে পারবো।
সেটাই তো, সিরিয়াসলি আসল কাজই তো করার দরকার। মাম্মা
বলো।
লেবু
লেবু।
কেন, টমেটোতে কি আপত্তি? ইস, চিকেনেই বা কি আপত্তি? ওয়াই লেবু, অনলি লেবু, ওয়াই লেবু। Tata tata.
ও দিদি ভাইকে রেডি করে দিচ্ছে।
ইনকি আমি বুঝতে পেরেছি, ইনকি আর টিল্লু কি বড়ি যাবেগি, দুজনেই পাকা বেবি।
হ্যাঁ, টিল্লুকে আর ওকে এক জায়গায় বসিয়ে দিলে সব থেকে ভালো হবে,
ও
দুটোই পাকুড়াম। চিকেন পকোড়া ভেজে আমি ব্যাগে দিয়ে দিয়েছি, বাড়ি গিয়ে খাবে, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে, পরের ট্রেনগুলোতে খুব ভিড় হয়ে যাবে।
আর দুটোই হেভি ছড়ে।
একদম ওলে বাবালে, ওর থাকার কিন্তু ইচ্ছা ছিল, শুধু দিদি নিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, বাবা যখন আসবে বাবাকে বলবি, বাবা তুমি আমাকে মামামের বাড়িতে দিয়ে এসো, বুঝলি? তখন চলে আসবি, এসে যতদিন ইচ্ছা হয় থাকবি। হুম, তোর সোয়েটার চাদর কই?
আছে।
বের কর, বাইরে ঠান্ডা আছে, ঘরে বোঝা যায় না।
মোজাটা পরে নে। আয় আয়, ওঠ ওঠ ওঠ।
আয় মোজা পর, মোজা পর,
বুনু Tata tata.
নে যা।
Tata.
বুনু
টাটা। ওটা তোর দিদি হয়, তোর বুনু না।
চলবে চলবে। মামা আসছি তাহলে।
হ্যাঁ আবার আসবি, যা ঢুকে যা, ভেতরটা বন্ধ করে না আস্তে করে।
টাটা।
হ্যাঁ, টাটা, আবার আসবি কিন্তু, সাবধানে যাবি, যেখানে পৌঁছাবি ফোন করবি।
টাটা।
চলে গেল ছানাপোনাগুলো, একটা দিন কি সুন্দর হই হই করে কেটে গেল। লাস্টে অ্যাকচুয়ালি এইদিকে ট্রেনে, মানে নর্থের ট্রেনে তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তো সেই কারণে হয় <laughs> ব্যারাকপুর লোকাল অথবা ওই কি মাতৃভূমি না কি আছে একটা লেডি স্পেশাল, ওইটাতে হলে সুবিধা হয়, কারণ পুচকুটাকে নিয়ে যাবে তো, তো একটু ফাঁকা ট্রেন হলে ভালো হয়। কিন্তু নর্থের দিকে সাংঘাতিক ভিড় হয় ট্রেনে, একমাত্র ওই ব্যারাকপুর বা ওই লেডি স্পেশালটা হলে একটুখানি হয়তো চাপটা কম থাকে। সেই জন্য 6:30টায় একটা ব্যারাকপুর আছে, আমরা এখান থেকে দেখলাম ব্যারাকপুর, শিয়ালদা থেকে ব্যারাকপুর লাস্ট হচ্ছে 6টা 20-তে দেখলাম, সেটা এখানে আসবে 6:30টায়। তো ওটা যদি পেয়ে যায় আর কি, পেয়ে গেলে একটু ঠিকঠাক করে পৌঁছে যেতে পারবে। দেখা যাক কি হয়।